বিশুদ্ধ পানীয় জলের জন্য রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকার বিভিন্ন এলাকাতে আয়রনমুক্ত পানীয় জলের ব্যবস্থা করেছেন, কিন্তু তারপরও কিছু কিছু এলাকাতে সরকারি আমলাদের অবহেলাতে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ এলাকাবাসী। খোয়াইয়ের বাগান পঞ্চায়েতের জনগণ এবং ধলাবিল গ্রাম পঞ্চায়েতের কিছু অংশের জনগণের জন্য আয়রনমুক্ত পানীয় জলের ব্যবস্থা করেছিলেন রাজ্য সরকার, কিন্তু দীর্ঘদিন ধরে আয়রন মুক্ত করার যে মেশিনটি বিকল হয়ে রয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে বারবার জানানো সত্ত্বেও কাজের কাজ কিছু হচ্ছে না। প্রায় 3 শতাধিক পরিবার আয়রনযুক্ত পানীয় জল খেতে বাধ্য হচ্ছে। এলাকার জনগণের দাবি, দ্রুত পানীয় জলকে আয়রনমুক্ত করার মেশিনটি মেরামত করুক সংশ্লিষ্ট দপ্তর।
এর পরবর্তীতে আপনারা বিষয়টা জানাইছেন নি?
জানাইছি।
কয়বার জানাইছেন?
অনেকবার জানানো হয়েছে, অফিসে জানাইছি, প্রধানকে জানাইছি।
অফিসে বলতে কোন অফিসে?
DRW, DWS.
DWS. প্রধানরেও জানাইছেন? এটার কাজ হইছে না, না? তো এই এলাকাতে কত পরিবারের বসবাস হবে মোটামুটি? এটার উপর নির্ভরশীল।
এটার উপর নির্ভরশীল প্রায় 150, 175 পরিবার।
এখন আপনার দাবি কি, এলাকাবাসী কি দাবি করে?
আইআরপি ঠিক হইতো, আইআরপি আয়রন মুক্ত জল খাইতো।
মূলত আইআরপি তো আয়রন মুক্ত করে জল না? আয়রন মুক্ত হইতেছে না।
ডাইরেক্ট দিতেছি আর কি এখন।
তো লোকের তো সমস্যা হচ্ছে এই বিষয়ে।
আয়রন হইয়া থাকা জলটা।
ঠিক আছে। এই এলাকার বাসিন্দা?
ধলাবিল কলোনি।
আচ্ছা, এখানে আইআরপির সমস্যাটা কি?
এটা তো সমস্যা, আমরা তো অতদিন ধরে এটা আয়রন জল খাইতারি না, জল রাখলে এটা আয়রন হয়ে যায়। তে আমরা এটাই চাই যাতে এটা ঠিক করে দেয়, দিলে আমরা আয়রন হইতো না জলটা, ভালো জলটা খাইতে হয়।
কতদিন যাবত এই সমস্যা?
এটা প্রায় 7-8 বছর ধরে এরকম হইতেছে।
জানাইছেন নি এটা?
এটা তো জানানি হয়েছে না কেউ।
উপরে বা আপনার এলাকার যারা নেতৃত্ব আছে?
এলাকার তো তারাও তো দেখতে আছে, এটাই মনে হয় সবারই তো বাড়ি ঘরে সাপ্লাই আছে।
কত পরিবার আছে এখানে এইদিকে?
মানে কত পরিবার আছে আমি তো ঠিক করতে পারতাম না।
আচ্ছা, এই জলটা যে আইতাছে, এটা আয়রন যুক্তই আইতাছে না?
হ্যাঁ, আয়রন যুক্তই আইতাছে।
মানে আয়রন মুক্ত হইতাছে না?
না, না, না।
এটা নষ্ট থাকার ফলে না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা আয়রনযুক্ত জলটাই পান করতেছেন না?
হ্যাঁ, এটাই।
ঠিক আছে, এখন আপনার দাবি কি থাকবো?
দাবি এটাই সরকারের কাছে, যাতে এটা ঠিক করে দেয়, দিলে আমরা ভালো জলটা খাইতে পারবো আর কি।
ঠিক আছে।